সিলেট বিভাগের প্রবেশদ্বার হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জের উন্নয়নে কাজ করছে শায়েস্তাগঞ্জ সমিতি ইউকে। সম্প্রতি যুক্তরাজ্যের বার্মিংহামের স্থানীয় কমিউনিটি হলে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলন আয়ন টিভির বিশেষ প্রতিনিধি আব্দুল আহাদ সুমনকে সভাপতি, সেলিম চৌধুরীকে সাধারণ সম্পাদক ও মোহাম্মদ সাইদুর মীরকে কোষাধ্যক্ষ হিসেবে দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ সনের জন্য তেইশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে।
সিলেট বিভাগের প্রবেশদ্বার হবিগঞ্জ জেলা। এ জেলায় প্রাকৃতিক গ্যাস, সিলিকা বালু, চা বাগান, হাওড়ার বিলের জন্য বিখ্যাত। গ্যাস সহজলভ্যতা, যোগাযোগ উন্নত মাধ্যমকে কেন্দ্র করে জেলার শায়েস্তাগঞ্জ গড়ে উঠেছে শিল্পাঞ্চল। ব্রিটেনে বসবাস করা শায়েস্তাগঞ্জবাসীদের হাতে গড়া সংগঠন এই স্থানটির উন্নয়নে কাজ করছে ব্রিটেনের ঐতিহ্যবাহী সংগঠক শায়েস্তাগঞ্জ সমিতি ইউকে। যুক্তরাজ্যের বার্মিংহামের স্থানীয় কমিউনিটি হলে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলন ঘিরে সকল সদস্য ও কমিউনিটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মধ্যে ছিল প্রাণচাঞ্চল্য। দুই পর্বের অনুষ্ঠানে প্রথম পর্বে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠা সভাপতি অ্যাডভোকেট মীর গুলাম মোস্তফা, আর অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুল আহাদ সুমন। অনুষ্ঠানে সংগঠনের বিগত দিনের কার্যক্রমের বিস্তারিত তুলে ধরেন সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল আহাদ সুমন, আর আর্থিক প্রতিবেদন তুলে ধরেন সংগঠনের ক্যাশিয়ার সেলিম চৌধুরী। সভায় সর্বসম্মতিক্রমে বিগত দিনের আয় ব্যয় হিসাব অনুমোদিত হয় আর আনুষ্ঠানিকভাবে উপদেষ্টা মণ্ডলীর কাছে বর্তমান কমিটির দায়িত্বভার অর্পণ করে বিদায়ী সভাপতি অ্যাডভোকেট মীর গোলাম মোস্তফা বর্তমান কমিটি বিলুপ্তি ঘোষণা করেন।
আজকে শায়েস্তাগঞ্জ সমিতি ইউকের দ্বিবার্ষিক সম্মেলন আমরা বার্মিংহামে সমাপ্তি সম্পন্ন করলাম। এখানে আমরা পুরাতন কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি দিয়েছি। জেনারেল সেক্রেটারি, চেয়ারপারসন এবং ট্রেজারার আব্দুল আমাদের আব্দুল হাজ সুমন সবার পরিচিত মুখ, সে আমাদের সভাপতি, এবং সেলিম চৌধুরী আমাদের জেনারেল সেক্রেটারি, এবং সাইদুর মীর এবং আমাদের শামীম আহমেদকে আমার আমরা ট্রেজারার করে আজকে আমরা কমিটি ঘোষণা করেছি। আগামীতে আগামী দু বছরের জন্য আমরা কমিটি দিয়েছি। সুন্দর একটা সুন্দর একটা দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা উপস্থিত হয়েছেন, এবং আগামীতে এই নতুন কমিটি তাদের কার্যক্রম পরিচালনা করবে। আমরা সহযোগিতা করে যাব এবং আপনাদেরও সহযোগিতা কামনা করছি।
সম্মেলনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপদেষ্টা সৈয়দ মাহমুদুর রহমান বুলু, আব্দুল মুনিম চৌধুরী বুলবুল, গাজীউর রহমান গাজী, ব্যারিস্টার তারেক চৌধুরী, সৈয়দ মাহফুজ রেজা, আব্দুল সালাম সবুজ, গিয়াসউদ্দিন জালাল আহমেদ, সৈয়দ আনোয়ার রেজা, সৈয়দ শামসুল আলম নমির, মনিরুজ্জামান সোহাগ, কমিউনিটি নেতা রুহুল আমিন রুহেল, ডক্টর আব্দুল খালিক, কামাল আহমেদ, মোস্তফা কামাল বাবলু, ফজলুর রহমান চৌধুরী এম বি ই, তুফাজুল হোসেন চৌধুরী, জুম্মা আহমেদ লিটু, এনাম চৌধুরী, বেলাল বদরুল, আমিরুল ইসলাম বেলাল, জয়নাল ইসলাম প্রমুখ।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে সমিতির উপদেষ্টা মণ্ডলীর তত্ত্বাবধানে আলোচনার ভিত্তিতে ion টিভির বিশেষ প্রতিনিধি আব্দুল্লাহ সুমনকে সভাপতি, সেলিম চৌধুরীকে সাধারণ সম্পাদক ও মোহাম্মদ সাইদুর মীরকে কোষাধ্যক্ষ হিসাবে দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ সনের জন্য তেইশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করা হয়।
আজকে এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে যে কমিটি ঘোষণা করা হয়েছে আগামী দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ পর্যন্ত যে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে, আমি সবার কাছে অনুরোধ, সবাই সহযোগিতা করুন, অবহেলিত শায়েস্তাগঞ্জকে এগিয়ে নিতে সাহায্য করুন। আমি আমার টিম নিয়ে আপ্রাণ চেষ্টা করব এলাকার উন্নয়নে কাজ করার জন্য।
আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সাধারণ সম্পাদক হিসাবে, আমি সবাইকে নিয়ে সবাইকে নিয়ে মিলেমিশে আমি আমার গুরু দায়িত্ব।
সমিতি ইউকের পক্ষ থেকে যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে ট্রেজারার হিসাবে, আগামী দুই বছর ইনশাল্লাহ আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই ইনশাল্লাহ।
অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দরা নির্বাচিত কমিটিকে শুভেচ্ছা জানিয়েছেন এবং এলাকায় গরিব দুঃখী মেহনতি মানুষের উন্নয়নে আরও বেশি ভূমিকা রাখবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, ion TV.